নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র লীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশ গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই আগস্টের যে ছাত্র ষড়যন্ত্র সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে কে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ মেছিল হুম তো এটা আসলে ছিল প্রধানমন্ত্রী মনভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম পেন স্টাইল ইড হম কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশির মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যতার হম এটা লুটপাটের না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হুম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন হম ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে হুম আমি আমার দৃশ্য আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ পার সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাতা জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তখন তারা আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জানি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো তারা মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা আছে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ আছে село আমাকে রাস্তা আছে না বাইনি হম আতে তুলো দিতে কিউকো আবার এত সে ছিল যে জনতার হাতে তুলে দিতে হম এটা অবশ্য তখন একটা নাকি মানসিক ভাবে হম ভিতর ভিতরে হমspine পড়েছিল হম এই পরে রাইদের এটা সাথ এজেরই ব্যাস লাল পতাকা শুধু চোপড়া ব্যাস লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা

আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয় আনএক্সপেক্টেডলি বেঁচে গেছে সেখানে অনেক কিছু আছে আমাদের অপচিশ আজকে এটুক বলে শেষ করি না কিন্তু আপনাকে আপনি কোথায় কোথাও কেউ আপনি প্রথম যাবেন না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম পরিস্থিতি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মত হুম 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 আমার একটা উদ্দেশ্য ছিল হুম যে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ হুম কর্মচারীদের অসন্তোষ এগুলো এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম পেশাজীবীদের গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা এই চিন্তাতে তিন মাস পরের আচ্ছা এরপরে একে এক সভা আরম্ভ হচ্ছে এবং আমি তো নেত্রী পোরেন্স হুম পোরস্থানে আমার তখন 212টা খুনের মামলার আমি আসামি হয়েছি তারপর এই অবস্থা অনেক কী আবার এখান থেকেও অনেক অনুরোধ আসছে ছিল হুম আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসে এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর একশো নম্বর জেল হত্যা হলো তারপরে কলকাতা এসে নয় মার ছিলাম আচ্ছা ফিরে গিয়ে জগন্নাথ হলে বৈঠক করছিলাম ঢাকায় তখন তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেট ছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে ন মাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি করেছিল বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিলো ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগের বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরস তৈরি হয়ে গেল কি এটা মানে আমরা কথা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে দমানো জন্য সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার হুম নিজুম মজুমদার হম ওই ইউটিউবে কথা বলে হম ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিন সেখানে ছাত্র লীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্র লীগকে ছাত্র লীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা তারা গণভবন সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে এক দফা একদিনের পরিকল্পনা হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না এ কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার হুম মিস্টेक्स হুমMSE ভুল হবে হুম সে ভুল তো আমারও থাকতে পারে আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এই আপনার ভুল হয়েছিল আমি কাজ করেছি কাজ করলে ভুল হয় হুম কমিশন খাইনি হুম পার্সেন্টেজ নেনি হুম আমার মন্ত্রণালয়টা সবাই হুম তারপরে পা মঙ্গলেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে চাঁদাবাজি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যে দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবার হম সেক্রেটারি করলো হম এটা অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার তালে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবেছেন অবস্থা আমি দেশে ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দাঁড় দেখেছো হুম এউনি একা লাগে করো কখন কি করতে হবে আমি বলবো হুম আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করি কারণ উনি যেখানে আছেন সেখানে আমার হাই সিকিউরিটি জোন নেই হুম সে নাম কেন হুম যা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে বলো হুম আর আমি ভালো করেছে কি মন্দ করেছে হম তার সবচেয়ে বড় কি হচ্ছে কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামরা কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামরা এটা অসুস্থ হম এখনো আমরা হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে এখন এখানে বসে আমরা কামড়াকামড়ি করলে তাতে আমাদের দিক ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা এবং কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগBatchNorm বলতো শেখ হাসিনাই ভালোছে শেখ হাসিনাই ভালো চালছে শেখ হাসিনা কি হারিয়ে জনগণের কিছু হারিয়ে ফেলেছে আমাদের কাছে যেটা সে আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মই চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এই আমাদের এই আমাদের কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি দি হলো মানে অমিলিককে একটু এক ভরে হয়ে যাচ্ছে না ভারতমতে দুঃসময়ের মিশ্র স্তবং হুম সংকটে আমরা পারবার হুম ভারতের কাছে জুটিছি হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো পরিচয় দেন হুম মকারো বিরতে কোনো বক্তব্য দিচ্ছি সমালোচনা করছে আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফ্রিজ তো কিন্তু তার জন্য তো চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা 받তো না কেন আমি দেশে গিয়ে আচ্ছা আর ভুলের জন্য হুম আমার ভুলভুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন তিনি দেশবাসীকে বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ